অতিরিক্ত আপন হতে যাবেন না কারো, কারণ দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। যেটা আমার জীবনে ঘটেছে, তাই হিত উপদেশটা দেওয়া হচ্ছে আপনাদের জীবনে যাতে না ঘটে। অতিরিক্ত আপন হতে গেলেই দুঃখ পেতে হবে। এই জন্য এই স্বার্থপর জগতে কারো আপন হওয়াও বিপদ, কারো পাশে দাঁড়ানোও বিপদ। তাই সাবধান, প্রয়োজনের ছাড়া অতিরিক্ত আপন কারুই হতে যাবেন না, সেখানে দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। মানুষ যেমন চা খায়, চা খাওয়ার সময় যদি বিস্কুট খায় তো যতটা প্রয়োজন ততটাই বিস্কুট দেখবেন চায়ের মধ্যে ডুবায়, যাতে সেটা তুলে মুখে দিতে পারে। কিন্তু বেশি ডুবালে কি হবে, ওটা ভেঙে চায়ের কাপের নিচে চলে যাবে। ঠিক তেমনিভাবে যতটা প্রয়োজন ততটাই আপন হন, তার থেকে বেশি আধিক্যতা দেখাতে যাবেন না, আপন হতে যাবেন না, গায়ে পড়েও কখনো আপন হতে যাবেন না। কারণ আমি দেখেছি অতিরিক্ত আপন হতে গেলেই দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। সারাটা জীবন দুঃখে যাবে, পস্তাতে হবে, পস্তাতে হবে।